শিলিগুড়ির ফুসফুস জোড়াপানি এবং ফুলেশ্বরী নদী সংস্কারের উদ্যোগ নিল সেচ দপ্তর। শিলিগুড়ি শহরের ফুসফুস ফুলেশ্বরী ও জোড়াপানি নদী সংস্কারের উদ্যোগ নিল রাজ্যের সেচ দপ্তর। বুধবার সেই কারণে ফুলেশ্বরী ও জোড়াপানি নদী পরিদর্শন করলেন রাজ্যের সেচমন্ত্রী পার্থ ভৌমিক। সেচমন্ত্রীর সঙ্গে উপস্থিত ছিলেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব ও ডেপুটি মেয়র রঞ্জন সরকার। শিলিগুড়ি পুর এলাকার ছত্রিশ এবং সাঁইত্রিশ নম্বর ওয়ার্ডের ঘোগোমালির জোড়াপানি সেতু থেকে পরিদর্শন শুরু করেন সেচমন্ত্রী। এরপর সুভাষপল্লী এবং সবশেষে ডাবগ্রাম এলাকায় ফুলেশ্বরী নদী পরিদর্শন করেন তিনি। সেতু থেকে নদীর বর্তমান পরিস্থিতি খতিয়ে দেখেন তিনি। পরিদর্শনের পর মন্ত্রী বলেন, শহরের গুরুত্বপূর্ণ এই দুই নদী চলতি বছরেই সংস্কারের উদ্যোগ নেওয়া হবে। বছর শেষে নদীগুলোর আগের হাল ফেরানোর ব্যবস্থা করা হবে।
নামার জায়গা আছে, নামার জায়গা আছে, হ্যাঁ, নামার ওইটা দিয়ে আটটা আটটা নামার জায়গা না জায়গা আছে, এটা নামার অনেকগুলো নামার, হ্যাঁ নামার জায়গা আছে।
হ্যাঁ, নামার জায়গা আছে, অনেকগুলো আছে, অল্টারনেটিভ জায়গা আছে, প্রত্যেকটা স্পট
ওই যে ব্রিজটা বানাবো ওইখানটায় ভালো নামার জায়গা আছে, ওখানে আমরা ল্যান্ডটা আমরা নিলাম, জোগাড়ও করেছি।
এই
হাজার জিনিস, আর ওই মেশিনগুলো এতই হেভি যে ওটা ডিজিটাল কন্ট্রোল না আমি মেজার করে ভালো
হয়ে যাবে, হয়ে যাবে, অনেক
আপনাকে দেখবো।
হয়ে যাবে, আমার বাড়ির পাশে হয়ে যাবে।
মূলত শিলিগুড়ির মেয়র, প্রাক্তন মন্ত্রী আমাদের শ্রদ্ধেয় গৌতম দেব মহাশয়, তিনি ইনিশিয়েটিভ নিয়েছিলেন এবং তিনি বারংবার চিঠি লেখা, দপ্তরে যাওয়া, যাতায়াত করা, ইঞ্জিনিয়ারদের সাথে বসা, যে কোনো কাজ করতে গেলে একটা উৎসাহের দরকার, মানসিক একটা ইচ্ছের দরকার, শিলিগুড়ির মানুষের মনের কথা জানা দরকার এবং সেটা সম্পর্কে মাননীয় মেয়র গৌতম দেবের সম্যক ধারণা আছেন বলেই আপনি বলতে পারেন তিনি এবং তার নেতৃত্বাধীন যে বোর্ড, সেই শিলিগুড়ি বোর্ডের সবার আন্তরিকতার জন্য এবং অতি অবশ্যই শিলিগুড়ির মানুষের যে চাহিদা তাকে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মান্যতা দিয়েছেন। এবং আমি আশা করি কালকে আমাদের একটা গুরুত্বপূর্ণ মিটিং হয়েছে, আমি আশা করি যে এবছরের শেষে শিলিগুড়ির মানুষের সম্যক যে সুফল সেটা পাবে।
গভর্নমেন্টের দিক থেকে এটা একটা বড় দিক হবে। আমরা রিভার ফর বিউটিফিকেশান মহানন্দা তীর ধরে করেছি। আমরা আমাদের একটা স্বপ্ন আছে যে জোড়াপানি ফুলেশ্বরী, পরে আমরা সাহুতে যাব, এটা পঞ্চায়েতের মধ্যে আছে, এবং জোড়াপানি কনফ্লুয়েন্সটা লাস্ট তিস্তায় যেখানে মিশছে সেই জায়গাটা ভবিষ্যতে হয়তো কোনো দিন ইরিগেশান যাবে, কিন্তু যতটা জায়গা পাবো, বিশেষ করে চৌত্রিশ নম্বর ওয়ার্ড, এদিকে উনিশের ভেতরে একটা জায়গা আছে, জায়গায় জায়গায় অনেক বিউটিফিকেশান আমরা করব। কিছুটা হয়তো মাননীয় মন্ত্রীকে বলবো ইরিগেশান, ওরা অবশ্য অন্য কাজ করে, কিন্তু যদি কিছু স্কোপ অফ ওয়ার্ক থাকে পুরসভা করবে, আমরা ইউডিএমএকে বলবো এবং এনভায়রনমেন্টকেও বলবো, ছোটো ছোটো করে ফান্ড নিয়ে এসজেডিএকে বলবো, করে খুব সুন্দর করে নদীর ধারগুলোকে আমরা রক্ষণাবেক্ষণ এবং সেটাকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব। যে রাজ্যের সেচমন্ত্রী এইভাবে আগে পশ্চিমবঙ্গের কোনো অনেক সেচমন্ত্রী হয়েছে, কিন্তু কেউ এইভাবে এসে অন the spot verification করেনি। এবং সবচেয়ে ইম্পর্ট্যান্ট হচ্ছে ফুলেশ্বরী নামটার মধ্যেই একটা মিষ্টি একটা ব্যাপার আছে। এত সুন্দর নদীটা ছিল, শিলিগুড়ির নিজস্ব নদী, এটা শিলিগুড়ির থেকে উৎপত্তি এবং এটা জোড়াপানিতে গিয়ে মিশেছে। সেই নদীর দুধার দখল হতে হতে নদী খুব বিষণ্ণ ছিল, মানুষের খুব প্রবলেম হচ্ছিল এবং নদী যদি না বাঁচে শহর বাঁচবে না। সুতরাং এটা বুকস অফ রেকর্ডসে নিয়েছে ইরিগেশন ডিপার্টমেন্ট। আমাদের সাথে অনেকবার কথা হয়েছে এবং অনারেবল মিনিস্টার উনি অ্যাসেম্বলিতেও বলেছিলেন যে এটা অনেক দিন আগে থেকে আমরা এই প্ল্যানিংটা করছি। এটা এই কনফ্লুয়েন্সটা পুরো কাজ হবে, ডিসিল্টেশন হবে, পুরো মাটিগুলোকে বাইরে আমরা বার করে এটাকে দূরে নিয়ে যাওয়া হবে এবং যতগুলো ব্রিজ আছে সেই ব্রিজগুলো নেটিং করে দেওয়া হবে। যেমন এইটা আমরা নেটিং করেছি, ফুলে ফুলেশ্বরীর উপরে আমরা নেটিং করেছি, বাকি নেটিংগুলো ইরিগেশন করছে। এই নদীটার পরে আমরা জোড়াপানির দুটো স্টেচে আমরা কাজ করব, একবারে এনজিপি অবধি চৌত্রিশ বত্রিশ এই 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 জায়গাটা নিয়ে, ওদিকে জোড়াপানির উপরে হবে, মহিষমারির উপরে আমাদের কাজ হচ্ছে। আর পঞ্চান্নইটা ওইটাও এক কাজ হবে, কিন্তু ওইটা একটু লেটার স্টেজে ওই কাজটা হবে। আর ছেচল্লিশের ওদিকে একটা নদী বাঁধের কাজ আছে, সেই কাজটাও ইরিগেশান নিচ্ছে। সুতরাং এখানে যে নদীগুলো, নদীর যে নব্যতা কমে গিয়ে এবং এখানে আবর্জনা ইত্যাদি ফেলতে ফেলতে নদীগুলোকে একেবারে ভয়াবহ দূষণ এবং নদীর গতিময়তা একেবারেই স্তব্ধ হয়ে গেছে, সেটাকে একটা নতুন রূপ দেওয়ার জন্য ইরিগেশন ডিপার্টমেন্ট তারা জেসিবি দিয়ে সমস্ত কাজ করবে। আমরা শিলিগুড়ির সমস্ত মানুষ এটাকে সাপোর্ট করছে। আশেপাশে বাড়ির যারা মানুষ আছে তাদের সাথে আমাদের অনেকবার মিটিং হয়েছে, আরও মিটিং হবে, আমরাও থাকবো। শুধু এই সিল্টেশন নয়, আর এই যে হিউজ গার্বেজ মাটি এগুলো উঠবে, এগুলোকে আমরা কোথায় ফেলবো সেটারও আমাদের প্ল্যানিং ম্যানেজমেন্ট করা আছে। আমরা নিচু জায়গাগুলোতে যেগুলো একটু জলা জায়গা, যেখানটায় এটা ফেললে সেই জায়গাতে।